ডিয়ার স্টুডেন্ট, আজ আমি করাতে চলেছি class ten কষে দেখি এগারো দশমিক একের এক দাগের অঙ্কটা, যেখানে একটা সমবাহু ত্রিভুজ আছে, সেই সমবাহু ত্রিভুজের একটা পরিবৃত্ত অঙ্কন করতে হবে। এর মূল বিষয় হলো যে যাই দিক না কেন প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করে নেওয়া। যেহেতু সমবাহু ত্রিভুজ, ছয় সেকেন্ড মাপ নিয়ে ত্রিভুজটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এর মূল যে কাজ সেটা হলো যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখানে আমি এবি এবং দেখো এসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। তোমরা চাইলে অন্য যে কোনো দুটো বাহু সমদ্বিখণ্ডিত করতে পারো। এই এবি সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এরপরে দেখো আমরা এসির অর্ধেকের বেশি মাপ নিয়ে এসি বাহুটাও সমদ্বিখণ্ডক করে নিলাম। সমদ্বিখণ্ডিত করে নেওয়ার পরে ওই দুটো সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হবে সেই বিন্দু থেকে যে কোনো একটা কর্নারের দূরত্ব টেনে নিয়ে ওই ব্যাসার্ধ নিয়ে তুমি বৃত্ত অঙ্কন করলেই তৈরি হয়ে গেল পরিবৃত্ত, অর্থাৎ আর কোনো চাপই থাকলো না। ডিয়ার স্টুডেন্ট, আজ আমি করাতে চলেছি class ten কষে দেখি এগারো দশমিক একের এক দাগের অঙ্কটা, যেখানে একটা সমবাহু ত্রিভুজ আছে, সেই সমবাহু ত্রিভুজের একটা পরিবৃত্ত অঙ্কন করতে হবে। এর মূল বিষয় হলো যে যাই দিক না কেন প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করে নেওয়া। যেহেতু সমবাহু ত্রিভুজ, ছয় সেকেন্ড মাপ নিয়ে ত্রিভুজটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এর মূল যে কাজ সেটা হলো যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখানে আমি এবি এবং দেখো এসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। তোমরা চাইলে অন্য যে কোনো দুটো বাহু সমদ্বিখণ্ডিত করতে পারো। এই এবি সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এরপরে দেখো আমরা এসির অর্ধেকের বেশি মাপ নিয়ে এসি বাহুটাও সমদ্বিখণ্ডক করে নিলাম। সমদ্বিখণ্ডিত করে নেওয়ার পরে ওই দুটো সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হবে সেই বিন্দু থেকে যে কোনো একটা কর্নারের দূরত্ব টেনে নিয়ে ওই ব্যাসার্ধ নিয়ে তুমি বৃত্ত অঙ্কন করলেই তৈরি হয়ে গেল পরিবৃত্ত, অর্থাৎ আর কোনো চাপই থাকলো না।